যদি কোনো বিধর্মীদের উৎসবের ভিতরে যায়, ওই ব্যক্তি তাৎক্ষণিক কাফের হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আমি আপনি মুসলমান না? মসজিদে আসছি মুসলমান হয় না? কোন হিন্দুর বাচ্চা আসছে, কোন খ্রিস্টানের বাচ্চা আসছে? আসে নাই। অতএব আজ থেকে এই মসজিদ থেকে আমি কণ্ঠ দিয়া বলতে চাই যে আপনি মুসলমানের সন্তান হয়ে যদি আপনি হিন্দুদের পূজা মণ্ডপের ভিতরে যান, আপনি কুখ্যাত আল্লাহর দুশ্মন, আপনি কুফরি করবেন, আপনি শিরক করবেন, আপনি আল্লাহর দুশ্মন, আপনি একজন কাফের হয়ে যাবেন। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য হিসাব করিয়া পূজা মণ্ডপের দিকে যাইয়েন, হিসাব করিয়া পূজা মণ্ডপের দিকে যান। হিন্দু বন্ধু থাকবে, হিন্দু কারোর বন্ধু হতে পারে না, কোনো নাস্তিক কোনো মানুষের বন্ধু হতে পারে না। হ্যাঁ, আপনার বাড়ির পাশে হিন্দুদের বাড়ি অসুস্থ হয়েছে, সহযোগিতা করা উত্তম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের হাদিসের ভিতরে জানা দেয়, আপনি কি করেন, তাকে সেবা যত্ন করেন, কোনো সমস্যা নেই, কিন্তু বন্ধুত্ব করতে পারবেন না। তারা দুশ্মন, কারণ তারা ওই মূর্তিকে নিয়ে সালাম সালাম বলবে, রাম রাম বলবে, আল্লাহকে ডাকতেছে না। আপনি তার সাথে বন্ধুত্ব করেন, আপনার ইমানের দিকে যাচাই করিয়েন, মেন্টালিটি ঘুরাবেন। কারণ আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাইওয়ানে নাতিক হিসেবে সৃষ্টি করছেন এবং আয়াত নাজিল করে দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাত আর একটা জাহান্নাম। মন চাই জিন্দেগি করো, দাওয়াতের প্রয়োজন, উলামা একরাম পাঠাইলাম, নবী পাঠাইলাম, নায়েব নবী পাঠাইলাম, সব কিছু পাঠাইলাম। দিন কিভাবে তোমার সামনের দিকে আগাইতে হবে সব কিছু জানায় দেওয়ার দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে। এমন কোনো মেসেজ নাই তুমি পাও নাই। তুমি যদি আবার তুমি এখান থেকে বের হওয়ার পরে শয়তানের প্ররোচনায় পড়িয়া তুমি যদি আবার বিভিন্ন গুনাহের আড্ডাখানায় তুমি যদি লিপ্ত হয়ে যাও, মনে করতে হবে তুমি জ্বলবা কাল কিয়ামতের ময়দানে পাথর এবং ইনসান নাস দ্বারা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে বলছে। এবং আরেক আয়াতের ভিতরে রাখ দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ওয়াকুদুহান নাসু, নাস মানে মানুষ, আল হিজারা, হিজার মানে পাথর। এই পাথর দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে নাস। এবং কোন নাস? ইমানদার নাস, ইমানদার মানুষ, যারা কাফিরি করবে, যারা শিরিক করবে, যারা কুফুরি করবে। এই জন্য মুহতারাম হাজরিন, আজ থেকে ইরাদা করব, সামনে পুজো মণ্ডপ আসতেছে, কথা গুছায় বলতে পারি নাই কারণ অন্য আলোচনা ছিল, এই জন্য বিস্তারিত বলতে পারি নাই। কিন্তু একটা মেসেজ, পুজো মণ্ডপের দিকে যাওয়া যাবে না এই কয়দিন। কোনো হিন্দু বন্ধু থাকলে আজ থেকে কথা অফ। আবার আসুক, আপনি ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার যখন আপনাকে বন্ধুর সাথে বন্ধুর যখন দেখা হবে, বলে বন্ধু আসিস, নাড়ু খায়া যাস, বলে না? এই জন্য সাবধান।
শয়তান ধোঁকা দিবে গান বাজনার ভিতরে। ইনশাআল্লাহ আমরা যাব না? কারা কারা যাব না ইনশাআল্লাহ একটু হাত জাগা দেখায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন। কারা কারা যাব না? কারা কারা যাব না একটু ইনশাআল্লাহ। আল্লাহকে দেখিয়েছেন। যদি এই মসজিদ থেকে যদি আপনি হাত নামান, এই মসজিদ থেকে যদি আপনি ওয়াদাকে ভঙ্গ করেন, আপনি মনে করতে হবে কাফের। আর কোনো ব্যক্তি যদি দেখেন যে যারা এখানে হাত তুলছে পূজা মণ্ডপে গেছে, তাহলে ডাইরেক্ট ফতোয়া দিবেন সে কাফের। কি ডাইরেক্ট কি দেবেন? ফতোয়া দেবেন কি? কাফের। কারণ যেখানে শিরকের মসনদ, যেখানে পূজা করা হয় আল্লাহর ইল্লা বলে, যেখানে ইল্লার কোনো অস্তিত্ব নাই, আল্লাহর কোনো অস্তিত্ব নাই, সেখানে পূজা মণ্ডপের ভিতরে যাইয়া বিভিন্ন রকম শিরকি করতেছে। এজন্য যারা দেখবে, যারা শুনবে, যারা ওখানে যাবে, বলবে আমি তো মুসলমান, আমি একটু আইছি দেখার জন্য, এরা কি করে। আরে মুসলমান, এটা তোমার ইমান না। তুমি দেখতে যাচ্ছ কোন দিকটা কি করে, এই দেখতে যাচ্ছ, ইমান দুর্বল হয়ে যাবে। ওই যে শুনছিলেন না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনছেন না? যে ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে? সবাইকে পাঠিয়ে দিয়েছে, বাপকেও পাঠিয়ে দিয়েছে, যাও ওইখান থেকে মেলা সবকিছু কইরা আসো, মেলার ভিতরে পাঠিয়ে দিয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভাঙছে। এটা হচ্ছে ইমান, ইমানি শক্তি। কিন্তু আপনাদের ভাঙ্গার কথা বলতেছি না, কিন্তু আপনি একটু হেফাজতে থাকবেন, শয়তানের প্ররোচনা থেকে হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত ভাই বোন ভাইদেরকে কবুল করুক, সকল বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।